আজ আমি চললাম খিদিরপুর জগন্নাথ দেবের মন্দির দেখতে।
হ্যালো বন্ধুরা, আমি সঞ্জীব, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এখন আমি আছি খিদিরপুরে। তো এখানে আছে একটা জগন্নাথ দেবের মন্দির। তো আজকে আমি এটাই তোমাদের দেখাবো। তো আমি হাওড়া থেকে বাস ধরেছি খিদিরপুরের। তো খিদিরপুরে নেমে পায়ে হেঁটে হেঁটে দশ মিনিটের রাস্তা। তো চলো মন্দিরটা তোমাদেরও দেখাই।
আজ হচ্ছে রামনবমী। তো রামনবমীর দিনেই আমি চলে এলাম জগন্নাথ দেবের মন্দির দেখতে। সঙ্গে রামনবমীর মিছিল এখানে বার হয়, তো সেটাও আমি এখানে পালন করব। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল অনেক সুন্দর সুন্দর মন্দির, মহাকালেশ্বর মন্দির, আরও অনেক শিব মন্দির। মন্দির খোলার সময় সকাল আটটা থেকে দুপুর বারোটা এবং বিকাল চারটা থেকে রাত আটটা। যেতে যেতে চোখে পড়ল দক্ষিণ ভারতের আদলে তৈরি খুব সুন্দর একটি মন্দির। কিভাবে আসবেন এখানে? তো কলকাতা থেকে খিদিরপুর যাওয়ার বাস ধরতে হবে এবং খিদিরপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। খিদিরপুর বাস স্ট্যান্ডে নেমে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথ এই মন্দিরটি। জগন্নাথ দেবের প্রসাদ পাওয়ার জন্য একদিন আগে তোমাদের ফোন করতে হবে, ফোন করে বলে রাখতে হবে। তো বন্ধুরা, আমি নাম্বারটি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা যদি প্রসাদ পেতে চাও কল করে নেবেন। মন্দিরের ভিতরেই আছে পূজার একটি সামগ্রীর দোকান। তো তোমরা যারা পূজা দিতে যাবে সব কিছুই ওই দোকান থেকেই পেয়ে যাবে।
মন্দিরটিতে বসার জন্য আছে খুব সুন্দর ব্যবস্থা। আজকের ভিডিও এই পর্যন্তই।